প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বাংলাদেশ এবং ইন্ডিয়া ম্যাচের কিছু অংশ। আমরা আসলে ছোট ভাই বড় ভাই মিলে ছয় সাতজন বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়ামে গিয়েছিলাম খেলা দেখতে। আসলে আগের বাংলাদেশের ফুটবল আর এই মুহূর্তের বাংলাদেশের football we will be change, অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। সেটাই আমরা গিয়ে নিজ চোখে দেখলাম এবং বাংলাদেশের খেলাও আগের চাইতে অনেকটা বদলে গিয়েছে। হামজা চৌধুরী, সামিত সোম, বিশেষ করে ওনাদের কথা না বললেই নয়। ওনারা আসলে বাংলাদেশ টিমটাকে, আসলে ফুটবল যে একটি টিম গেম, এটা আসলে আগে বাংলাদেশের খেলা দেখলে বোঝার কোনো উপায় ছিল না, বাট এখন এটা আসলে দেখলেই বোঝা যায় যে বাংলাদেশও যে টিম গেম হিসেবে আসলে ফুটবলটা খেলছে, এটা বোঝা যায়। এবং আমরা মাঠে বসে খেলা দেখেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে মনোমুগ্ধকর ম্যাচ দেখেছি আমরা। ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ দেখে অভ্যস্ত এবং বাংলাদেশে এই দুই দলের সাপোর্টার অনেক বেশি। এটা নিয়ে আমরা বিভিন্ন সময় নিউজে দেখে থাকি বিভিন্ন জায়গায় গন্ডগোল বা ঝগড়াঝাটি। সেক্ষেত্রে আসলে আমাদের বাংলাদেশের ম্যাচ এখন এতটাই আকর্ষণীয় হয়ে গিয়েছে যে আসলে আর কিছুদিন যদি এরকমভাবে বাংলাদেশ ভালো খেলা আমাদেরকে উপহার দেয়, তো ব্রাজিল আর্জেন্টিনার কথা আসলে অর্ধেক মানুষ ভুলে যাবে, এরকম একটা অবস্থা। এবং বাংলাদেশের অ্যাটাকিং বলেন এবং ডিফেন্সিভ বলেন অনেক ভালো হয়ে গিয়েছে আগের চাইতে। প্লাস যেহেতু হামজা চৌধুরী আছে, উনি মেনলি মেন রোলটা প্লে করে হোল্ডিং মিডফিল্ডে, বাট ওনার বিচরণটা পুরো মাঠে, উনি পুরো টিমটাকে এক কথায় উজ্জীবিত করে রাখছেন। যখনই ওনার সাপোর্টের প্রয়োজন তখন উনি মাঠের এক পাশে গিয়ে, এক কর্নারে গিয়ে উনি দর্শকদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন। আপনারা ভিডিওতেই দেখতে পাবেন, পুরো ভিডিওটা আশা করছি দেখবেন। শেষের দিকে কিছু এরকম সুন্দর মুহূর্ত রয়েছে। এবং হামজা চৌধুরী কিন্তু হোল্ডিং মিডফিল্ডের রোলটা প্লে করলেও উনি দলের প্রয়োজনে উনি একবারে ডিফেন্স হয়ে যাচ্ছেন, আবার স্ট্রাইকারে চলে যাচ্ছেন, অ্যাটাকে চলে যাচ্ছেন। প্লাস উনি একটা মানে খুবই খুবই একটা ডেঞ্জারাস অ্যাটাক ইন্ডিয়ার যেটা ছিল, সেই অ্যাটাকটা কিন্তু উনি রুখিয়ে দিয়েছেন, না হলে ওটা ওই অ্যাটাকটা থেকে কিন্তু গোল হওয়ার অনেক সম্ভাবনা ছিল। তো যাই হোক, সব কিছু মিলায়ে আশা করছি আপনারাও সকলে মাঠে আসবেন খেলা দেখতে, বাংলাদেশকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আরও আরও এরকম অনেক ভিডিও আপনাদেরকে দিতে পারি। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।